আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বাজারের ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। প্রথমে পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপে হচ্ছে 20 টাকা কেজি নিতে পারবেন, পেঁপে 20 টাকা কেজি নিতে পারবেন, একদম সস্তা। করলা নিতে পারবেন 80 টাকা কেজি, এই করলাটা নিতে পারবেন 80 টাকা কেজি। হ্যাঁ গাইস, টমেটো গাজর নিতে পারবেন, গাজর নিতে পারবেন 120 টাকা কেজি, টমেটো 120 টাকা কেজি নিতে পারবেন। সামনে কচুর মুখী দেখতে পাচ্ছেন, কচুর মুখী নিতে পারবেন 60 টাকা কেজি। এই ছোটো করলাটা নিতে পারবেন 100 টাকা কেজি। শসা নিতে পারবেন 50 টাকা কেজি, শসা একদম সস্তা, 50 টাকা কেজি নিতে পারবেন। বেগুন নিতে পারবেন, সাদা বেগুনের 100 টাকা কেজি নিতে পারবেন, সাদা বেগুনটা নিতে পারবেন 100 টাকা কেজি। হ্যাঁ গাইস, সাদা বেগুনের দাম বেশি, 100 টাকা কেজি নিতে পারবেন। কাঁকরুল নিতে পারবেন 100 টাকা কেজি, কাঁকরুল 100 টাকা কেজি। সিম 120 টাকা কেজি, সিম নিতে পারবেন 120 টাকা কেজি, অনেক কচি সিম একদম। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এরকম বেগুন অবশ্যই টাটকা দেখে নেবেন, একবার কচি দেখে নেবেন। সামনে দেখতে পাচ্ছেন তরাই, আমরা তরাই বলি, তরাইটা নিতে পারবেন 100 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন কচুরলতি, কচুরলতি নিতে পারবেন 100 টাকা কেজি, 80 থেকে 100 টাকা কেজি কচুরলতি নিতে পারবেন, 80 থেকে 100 টাকা কেজি কচুরলতি নিতে পারবেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন তরাই, তরাই নিতে পারবেন 80 টাকা কেজি। হ্যাঁ গাইস, তরাই 80 টাকা থেকে 100 টাকা কেজি নিতে পারবেন। পেঁপে তো বললামই, পেঁপে নিতে পারবেন মাত্র 20 টাকা কেজি, পেঁপের দাম একটু কম, একবার কচি টাটকা, মাত্র 20 টাকা কেজি নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন ধুন্দুল, ধুন্দুল নিতে পারবেন 80 টাকা কেজি। লাল বেগুনটা নিতে পারবেন 100 টাকা কেজি, লাল বেগুনটাও 100 টাকা কেজি নিতে পারবেন। পটল নিতে পারবেন 80 টাকা থেকে 100 টাকা কেজি, 80 থেকে 100 টাকা কেজি নিতে পারবেন পটল। আপনার সামনে দেখতে পাচ্ছেন অনেক কচি কচি একবারে টাটকা কচি লাউ নিতে পারবেন 40 থেকে 50 টাকা পিস, সাইজ অনুযায়ী কচি লাউ নিতে পারবেন 40 থেকে 50 টাকা পিস। জালি লাউ নিতে পারবেন 40 থেকে 50-60 টাকা পিস। ভেন্ডি নিতে পারবেন 80 টাকা কেজি, ভেন্ডি নিতে পারবেন 80 টাকা কেজি। আমি আজকে চলে এসেছি ঢাকা উদ্যান মোহাম্মদপুর ঢাকা। হ্যাঁ গাইস, ঢাকা উদ্যান মোহাম্মদপুর ঢাকা, মনির মিয়া কাঁচা বাজার, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান মোহাম্মদপুর ঢাকা। এখানে প্রতিনিয়ত সকল কাঁচা সবজি পাওয়া যায়, একবার টাটকা এবং সতেজ। আপনারা শুধু কাঁচা সবজি ছাড়াও মাছ, মাংস, চাল, ডাল যা আছে সকল জিনিসই এখানে পেয়ে যাবেন। বাজার করতে অবশ্যই চলে আসবেন, আর অবশ্যই আমার ভিডিওটা দেখে আসবেন, তাহলে কোনো দিন আপনার কাছ থেকে বেশি নিতে পারবে না। যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিনিয়ত আমি সাপ্তাহিক বাজারে ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমার লাইভ টাইম লাইনে শেয়ার করে রাখবেন ভিডিওটি। বাজার করার সময় অবশ্যই চলে আসবেন আমার ভিডিওটা দেখে, তাহলে কোনোদিন আপনারা ঠকবেন না। আমি আজকে চলে এসেছি 3/10/2025 রোজ শুক্রবার, 3/10/2025 রোজ শুক্রবার। প্রতিনিয়ত আমি বাজারে ভিডিও দিয়ে থাকি সাপ্তাহিক আয়োজনে আমার ভিডিওটা পাবেন। সকল সবজির দাম আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে আমার দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।